আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু কাশ্মীরি শাল অনেক দেখেছেন, আমরা নিউ সোনালী পাট থেকেও আপনাদের এই টাইপের কাশ্মীরি শাল দেখিয়েছি, বাট এইটা হচ্ছে একদম পিওরের উপরে, ঠিক আছে? এইটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা শাল, বাট নিউ সোনালী পাট যেহেতু একটা হোলসেল শপ, এখানে আপনারা পাইকারি দামে পাবেন। এটাও কাশ্মীরি শাল, বাট একদম মানে অরিজিনাল, এবং এটা প্রিমিয়ামটা।
অরিজিনাল কাশ্মীর।
যেমন এইটার মধ্যে আর একটা হয় একটু মোটা, এইটা না, এইটা মোটা।
এই যে এই টাইপের গুলো, হ্যাঁ,
যেমন আমি একটু যদি দেখাই, মানে আগে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, যারা অনলাইনে অর্ডার করবেন তাদেরকে একটু বুঝিয়ে দিই। যেমন ওই শালটার এই মানে এই শালটা প্যাটার্ন একই, বাট এটার ফ্যাব্রিক্সে আছে আকাশ পাতাল তফাৎ, যার কারণে প্রাইসও ভিন্ন হবে। এবং আবারও বলছি, এটা এক্সক্লুসিভ শাল, বাট এখানে আপনারা পাবেন রিজনেবল এবং পাইকারি দামে।
এবং খুবই সফট এবং ওয়েটলেস কিন্তু, একবারে সফট।
দেখেন একটা শাল, মানে একটা শাল আপনারা বলেন যেটা একদম হিজাবের চেয়েও সফট, এই যে হিজাবের চেয়েও সফট, মানে একটা হিজাব যদি এরকম আপনারা পেঁচিয়ে নেন তাহলে মানে এরকম একটা, মানে এরকম একটা এতটা স্পেস লাগে হিজাবের জন্য।
হ্যাঁ,
তো সেখানে আপনারা একটা শাল পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু একদম পিওরের, যেটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। বলবো সব ভিজিট করতে পারবেন, যদি কনফিউশন থাকে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আমরা এক এক করে দেখানো স্টার্ট করি। আচ্ছা, এখান থেকেই শুরু করি ব্ল্যাক দিয়ে। হ্যাঁ, কালারফুল গুলো আপনাদেরকে দেখাবো। আর ব্ল্যাকের মধ্যে দেখলাম অনেকগুলো অপশন আসছে। এই যে দেখেন, এইটা হচ্ছে শালটা ভিউয়ার্স, এইটা আবারও বলছি খুবই প্রিমিয়াম, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম লাইট ওয়েট, তাই না?
এবং ব্যাক সাইডের কাজগুলো ফিনিশিং দেওয়া থাকবে।
লাইট ওয়েটের মধ্যে ফিনিশিং দেখেন, এগুলো অরিজিনাল এক্সক্লুসিভ কাশ্মীরি শাল।
এই যে
এগুলো মার্কেট প্রাইস কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। আপনারা যদি একটু শোরুমে যান বা যারা বিজনেস পারপাসে যাবেন, মানে বিজনেস পারপাসে নিবেন, তারাও জানেন যে এগুলোর কোয়ালিটি কিরকম আর এগুলো কিরকম সেল হয়। সো আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটার প্রাইসটা আমরা একটু বলে দিই।
মাত্র 2250 টাকা হোলসেল প্রাইস যেটা।
আচ্ছা, এটার প্রাইস 2250 টাকা হোলসেল প্রাইস আপনাদের। আর এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, মানে এই সাইজটা না আমার কাছে একদম পারফেক্ট লাগছে। আপনারা যদি দেখেন, আমি একটু সাইজ একটু ধরো, সাইজটা একটু দেখাই। লেন্থটা দেখছেন, লম্বা চওড়া দেখছেন কি সুন্দর। আবারও বলছি কাজটা, ওয়াও, এইটা দেখেন, এটা যে কি সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর আমি যেটা বললাম, এটা একদম আমার দেখে মনে হচ্ছে একদম পাকা সাইজ, ঠিক আছে? মানে একদম প্রিমিয়াম পাকা সাইজ যেটাকে বলে, এটা হচ্ছে ওইটা, ঠিক আছে? মিডিয়ামের মধ্যে একদম, মানে স্ট্যান্ডার্ডের মধ্যে একদম প্রিমিয়াম সাইজ এটা। আর এটা কিন্তু ব্ল্যাকে ব্ল্যাক কাজ। আবারও বলছি ভিউয়ার্স, আপনারা যে এক্সক্লুসিভ শাল দেখেন কাশ্মীরি, এইটা হচ্ছে সেটা, তাই না?
জি,
আমার মনে হয় এর উপর এক্সক্লুসিভ কাশ্মীরি শাল হয় না। এই যে মানে আমার জানা নেই, আমি দেখি নাই। এইটা আসলে হাতে নিলে এটার যে প্রিমিয়াম ফিল, এইটার ওইটার মধ্যে তফাৎটা আপনারা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। এটা হাতে নিতে হবে। যারা অনলাইন অর্ডার করবেন তাদেরকে বলবো প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন। তো এই শালটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2250 টাকা।
2250 টাকা। ভিউয়ার্স, আবারও বলছি, তারা কিন্তু হোলসেলার। দেখেন এই সব হচ্ছে শাল, ঠিক আছে? আমি মোটামুটি শালের মধ্যে আটকে পড়ে আছি, পুরোটাই হচ্ছে শাল, এখানে যা দেখছেন সব শাল। বিজনেস পারপাসে যারা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু তাদের প্রোডাক্টগুলো যায়। এটা হচ্ছে একদম ডার্ক একটা মেহেদি পাতা কালার। কাজটা আমি আবারও দেখাই কি সুন্দর, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। যেমন এটার লাইট ওয়েট ফিলটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু বলি, আপনারা যে কাশ্মীরি কার্নিশাল আমরা দেখিয়েছিলাম, তাই না?
জি, কানিশা।
অরিজিনাল কার্নিশাল আমরা দেখিয়েছিলাম। আপনারা যারা কার্নিশাল দেখেছেন বা ইউজ করেছেন তাদের নিশ্চয়ই আইডিয়া থাকবে যে কার্নিশালটা কিন্তু খুবই লাইট ওয়েট হয়, তাই না?
জি,
লাইট ওয়েটের মধ্যে খুবই প্রিমিয়াম একটা শাল থাকে কার্নিশাল।
একদম ওইটার মধ্যে, কারণ ওইটাও পিওরের মধ্যে, এটাও পিওরের মধ্যে, তাই না?
জি।
প্রাইস থাকবে হচ্ছে এটা হোয়াইটে হোয়াইট, মাত্র 2250 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 2250।
এইটা কিন্তু মার্কেট প্রাইস 3,500 থেকে 4,000 টাকা, ঠিক আছে? খুচরা পর্যায়ে কিন্তু 3.5-4 এর বেশিও কোনো কোনো জায়গায় সেল হয়। এইটা আসলে যতক্ষণ না আপনারা হাতে নেবেন আমি বুঝায় বলতে পারবো না আপনাদেরকে, কারণ কি এটা দেখতে তো আসলে ওরকমই শালের মতো লাগছে, বাট এটা হাতে নিলে বা কিছুটা আপনারা খেয়াল করবেন কাজেরও কিন্তু একটা তফাৎ আছে, কাজেও কিন্তু একটা মানে মানে কাজের যে কালার কম্বিনেশন ফিনিশিংয়েও কিন্তু একটা তফাৎ আছে ওইটার সাথে। এটা কিছুটা দেখে বোঝা যায়, বাকিটা হাতে নিলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস থাকবে যেটাই নেবেন আজকে 2250।
2250,
আর আমি যেটা দেখলাম এগুলোর কালার হয় না, খুব রেয়ার, একটা দুইটা ডিজাইনে দুই তিনটা করে কালার পাওয়া যাচ্ছে, ম্যাক্সিমাম গুলোই একটা করে কালার, ঠিক আছে? কারণ এগুলো হয়ই অল্প, প্রিমিয়াম যেহেতু কালেকশনগুলো হয় অল্প, আর এগুলো কিন্তু নিউ সোনালী পার সরাসরি নিজেরা ইম্পোর্ট করে। সো এখানে যে প্রাইস আপনারা পাচ্ছেন আমার মনে হয় না অন্য কোথাও এত কমে পাবেন। এটা দেখেন কালারটা দেখছেন কি সুন্দর একটা terracotta orange colour, price same থাকছে না, 2250 টাকা।
মাত্র 2250,
এটা গ্রে কালার, এক কথায় অসাধারণ, প্রাইস সেম 2250-এ।
মাত্র 2250,
আরো কালার আছে দেখেন, এইটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর কাজটা দেখেন, প্রাইস মাত্র 2250।
2250,
এটা হচ্ছে বিস্কিট কালার, সেম দাম 2250-এ।
2250।
এই কালারটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর পার্পেলের উপরে।
পার্পলটা দেখেন, খুবই রেয়ার কালার এগুলো।
আমি একটু কাজের ফিনিশিংটা বা সুতাটা আপনাদেরকে বোঝাই ভিউয়ার্স, এটা হাতে নিলে আপনারা জাস্ট এই শালগুলোর ফ্যান হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি এটার। প্রাইস তো সেম না, অনলি 2250 টাকা।
জি, একবারে পাইকারি প্রাইস।
এটা দেখেন কি সুন্দর আরেকটা কালার, আর সাইজটা একদম পাকা সাইজ, হ্যাঁ স্ট্যান্ডার্ডের মধ্যে একদম মানে একদম ফুল কাভারেজ শাল এটা। এই কালারটা দেখেন, ইয়েলোটা কি সুন্দর একটা সোভার ইয়েলো, মানে প্রত্যেকটা কাজ এত সুন্দর এত সুন্দর, এগুলো হাতে নিতে হবে, হাতে না নিলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো কমেন্ট করবেন, রাগ করবেন যে আপু প্রাইস অনেক বেশি, মানে ওইটার সাথে কম্পেয়ার করে অনেকে প্রাইস অনেক বেশি বলবেন, এই জন্য আমি বলছি আপুরা শপে আসবেন।
আর একটা পার্থক্য হলো কি, এটা হলো আপনার কট সুতা যেটা মোটা হয়, আর এটা হলো রেশমি সুতা।
কট সুতা, এটা অনেক ভারী হবে, একটু ধরে দেখাই আমরা।
হ্যাঁ,
এই যে দেখেন এই শালটা না খুব ভারী হবে। এই যে কাজের তফাৎটা আপনারা শুধু এইখানেই দেখেন, কাজের তফাৎটা দেখেন।
অনেক ওয়েট হবে।
এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যাদের মনে হবে যে প্রাইস বেশি, হ্যাঁ ওইটার চেয়ে অবশ্যই এটা প্রাইস বেশি, কারণ কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, বাট এটা মার্কেটের যে প্রাইস সেই তুলনায় রিজনেবল। এটা আপনারা যদি একটু যাচাই বাছাই করেন তাহলে বুঝতে পারবেন। আর যাদের এরকম প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন আগে ইউজ করেছেন তারা নিশ্চয়ই এটা সম্পর্কে আইডিয়া থাকবে। একদম কাইন্ড অফ কার্নিশাল, ঠিক আছে? কার্নিশালটা কিন্তু আমরা দেখিয়েছিলাম নিউ সোনালী পার থেকে, খুবই এক্সক্লুসিভ হয়। তো এটার প্রাইসও পড়বে সেম 2250 টাকা, Wholesale available.
মাত্র 2250 টাকা, হোলসেল অ্যাভেলেবল থাকবে।
So নিতে চলে আসতে হবে নিউ সোনালী পার 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।